গুরু যদি মোরাকাবার ধ্যান সাধনাটির কথা এবং কেমন করে করতে হবে তার বিশদ প্রয়োগ পদ্ধতি মুরিদকে জানিয়ে দিতে না পারে, তাহলে সে তো গুরু নামের কলঙ্ক। সে তো গুরু সেজেছে, কিন্তু গুরু হতে পারেনি। সাধু সাজা যত সহজ, সাধু হওয়াটি ঠিক ততটুকু কঠিন। মোরাকাবার ধ্যান সাধনাটি এক এক গুরুর এক এক রকম হতে বাধ্য। মোরাকাবার ধ্যান সাধনাটি ভিন্ন ভিন্ন হতে বাধ্য এবং স্বাভাবিক, কিন্তু মূল বিষয়টি অভিন্ন। একটি ঘটে যাওয়া ঘটনার ব্যাখ্যা বিশ্লেষণ এক একজনের এক এক রকম হতে পারে, কিন্তু মূল বিষয়টি এক থাকতে বাধ্য। মানুষ চঞ্চল, অস্থির প্রকৃতির এবং একটি বিষয় হতে আরেকটি বিষয়ে লাফিয়ে লাফিয়ে যেতে ভালোবাসে। মোরাকাবার ধ্যান সাধনাটি এই চঞ্চলতাকে দূর করে দেয়। লাফিয়ে লাফিয়ে যাওয়ার পথে ধ্যান সাধনাটি দেয়াল হয়ে দাঁড়ায়। মানুষ কোরবানির কথাটি বলতে গেলেই বুঝতে চায় যে পশু কোরবানি করতে হবে। হ্যাঁ, পশুটিই কোরবানি করতে হবে, করতে হয়। তবে পশু দুই প্রকার, একটি বাইরের পশু এবং অপরটি মনের ভেতরে লুকিয়ে থাকা খান্নাসরূপী পশু। বাইরের পশুটিকে কোরবানি করার নামটি হলো মেজাজি কোরবানি, আর মনের ভেতর যে খান্নাসরূপী শয়তান নামক পশুটি আছে উহাকে কোরবানি করার নাম হলো হাকিকি কোরবানি। মেজাজি কোরবানি দিয়েই হাকিকি কোরবানিকে জানতে হয়, বুঝতে হয়। হাকিকি কোরবানি তথা মনের ভেতরে খান্নাসরূপী শয়তান নামক পশুটিকে যে পর্যন্ত মানুষ কোরবানি করতে না পারবে, সেই পর্যন্ত বারবার কেয়ামতের মুখোমুখি হতে হবে। মেজাজি কোরবানির বিষয়টিকে উপেক্ষা করা ঠিক নয়। অনেকে মেজাজি কোরবানির বিষয়ে অতিমাত্রায় পশুর উপর দরদি সাজে এবং নানা রকম মন্তব্য করে, কিন্তু একটু গভীরভাবে চিন্তা করলেই বিষয়টি পরিষ্কার হয়ে যায়। বাহিরের পশুটি তথা মেজাজি পশুটি বড়জোর 15-20 বছর বেঁচে থাকে। তারপর পশুটির যখন স্বাভাবিক মৃত্যু হয় তখন শেয়াল শকুনের খাদ্যে পরিণত হয়। সুতরাং একটু আগে একটু অস্বাভাবিক মৃত্যুতে সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষেরা ভক্ষণ করতে পারে। সুতরাং দয়ামায়ার প্রশ্নটিও আপেক্ষিক, সার্বজনীন নয়। সুতরাং প্রতিটি মেজাজি বিষয়ের উপর বিরূপ মন্তব্য অথবা অবজ্ঞা প্রদর্শন করা ঠিক নয়।